এখানে ইন্টেরিয়ার এবং এক্সটেরিয়ারের যে যাবতীয় আহ, সরঞ্জাম একই ছাদের তলায়, তো মূলত কি কি রাখছেন আপনারা এই শপে?
আমরা এখানে বেসিক্যালি ইন্টেরিয়রের যে মালগুলো রাখছি সেইগুলো দুর্গাপুর বেল্টে বা বাঁকুড়া, আসানসোল, বীরভূম এই এলাকার মধ্যে এই জিনিসটা একেবারেই নতুন।
হুম।
বাড়ির অথবা ফ্ল্যাটের ইন্টেরিয়রের কথা ভাবছেন ভাবছেন কোথায় গেলে একই ছাদের তলায় ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র দুটোই একসাথে করাতে পারবেন? আর ভাবনা নেই, হাতের নাগালেই দুর্গাপুরের আড়া মোড়ে রয়েছে S H S interiors and exteriors. ঘরের দেওয়াল এবং ছাদের সজ্জার জন্য এখানে পাওয়া যাবে U V marble sheets, charcoal louvers, W P C louvers, P V C panels, P V C fluted panels, wallpaper, plywood, মেঝের জন্য রয়েছে laminates, S P C, vinyl. এছাড়াও একই ছাদের তলায় মিলছে ফ্ল্যাট বাড়ি, অফিস সহ যে কোনো বিল্ডিংয়ের ইন্টেরিয়র সজ্জার যাবতীয় সলিউশন। সেই তালিকায় রয়েছে modular kitchen, fall ceiling, T V cabinet, wardrobe সহ ইন্টেরিয়র ডেকোরেশনের এ টু জেড। অক্ষয় তৃতীয়ার দিন ঘটা করে আড়া মোড়ে উদ্বোধন হল S H S interiors and এক্সটেরিয়ার্সের। এবার আসুন কথা বলে নিই S H S interiors and এক্সটেরিয়ার্সের কর্ণধার সুমিতা মিত্র দাসের সাথে।
কি রাখছেন আপনারা এই শপে?
আমরা এখানে বেসিক্যালি ইন্টেরিয়রের যে মালগুলো রাখছি সেইগুলো দুর্গাপুর বেল্টে বা বাঁকুড়া, আসানসোল, বীরভূম এই এলাকার মধ্যে এই জিনিসটা একেবারেই নতুন।
হুম। আচ্ছা।
এটা কয়েকটা ভ্যারাইটি আছে, যেমন পিভিসি প্যানেলস আছে, আপনার পিভিসি ফ্লুটেড প্যানেলস আছে, ইউভি মার্বেল আছে, W P C louvers আছে, চারকোল লুভার্স আছে, এগুলো এগুলো সব ওয়ালে ইউজ করা যায়, সিলিং এ ইউজ করা যায়।
আচ্ছা। হুম।
ইনফ্যাক্ট সিলিং এ আপনি fall ceiling, হ্যাঁ রঙের পরিবর্তে ইউজ করতে পারেন।
মানে রঙের পরিবর্তে এখন এইগুলোই মেইনলি।
প্লাই আর ল্যামিনেশন শিট যেটা ইউজ করা হয়, যেটা এখন খুব চলে, টিভি ক্যাবিনেট বানাচ্ছেন, কিচেন ক্যাবিনেট বানাচ্ছেন, তার বদলেও এটা ইউজ করা যায়।
হুম। হুম। আচ্ছা।
ইভেন বাথরুমে টাইলসের বদলেও এটা ইউজ করা যায় ওয়ালে, ওয়ালে সিলিং এ।
আচ্ছা।
আর যেমন একটা কনসেপ্ট আছে fall ceiling করার, প্লাই দিয়ে করতে হয়, সেখানে আপনি শুধু এই শিটগুলো দিয়েও fall ceiling করতে পারেন, প্লাইয়ের প্রয়োজনই পড়বে না।
হুম। হুম। আচ্ছা। আচ্ছা।
এবার বলবেন যে কেন আমি এটা দিয়ে করাবো, কেন আমি যা করছি সেগুলো করব না, যা সবাই করছে।
হুম। হুম।
তো এগুলোর সব থেকে ফার্স্ট যেটা এটার ইউএসপি সেটা হচ্ছে এটা ড্যাম্প প্রুফ।
হুম।
ড্যাম্প থাকলে কোনো প্রবলেম নেই, এটায় জল পড়লে কোনো প্রবলেম নেই, ফায়ার প্রুফ, হিট রেজিস্ট্যান্ট, এটার লংজিভিটি অনেক বছর চলে এটা।
হুম।
এছাড়া আপনি মানে যেমন করে খুশি আপনি ওয়াশ করে দিন, আপনি ডাস্ট করে দিন, জিনিসটা কিন্তু অ্যাজ it is রয়ে যাবে, ঠিক আছে।
হুম। আচ্ছা।
এবার এর জন্য আপনাকে ওয়ালে ওয়াল পুটি করার প্রয়োজন নেই।
হুম।
আপনি নর্মাল চুনকাম করা ওয়াল, যেগুলো মানে ধরুন আজ থেকে পঞ্চাশ বছরের পুরনো বাড়ি কি চল্লিশ বছরের পুরনো বাড়ি, একশো বছরের পুরনো বাড়ি, তাদের তো আর ওয়াল পুটি করা থাকে না, কিন্তু তারা ওয়াল পুটি না করেও, এবং একটা জিনিস দেখবেন পুরনো বাড়িতে না ওয়াল পুটি করলেও সেই ওয়াল পুটিটা অতটা ভালো কাজ করে না, পরে ওটা ফুলে ফেপে ওঠে।
হুম। না। হুম। পরে ফুলে ফেঁপে ওঠে।
তো সেক্ষেত্রে ওগুলো ইউজ না করে আমরা ডিরেক্টলি এই ইয়ে মেটেরিয়ালগুলো ইউজ করতে পারি, তাহলে আপনার ওই ইস্যুটাই আর থাকবে না।
হুম। হুম।
এটা হচ্ছে ফ্লোরে, ফ্লোরের মালটা আলাদা, ওটা আপনার ভিনাইল ফ্লোরিং আছে, উড ফ্লোরিং আছে, spc আছে, যেগুলো আপনার মানে টাইলস বা মার্বেলের বদলে অল্টারনেট হিসেবে ইউজ করা যায়।
আচ্ছা, মানে ভিনাইল ফ্লোরিং, আচ্ছা। হুম। হুম। হুম।
এমনকি সিমেন্টের ফ্লোরের ওপর দেখবেন টাইলস বা মার্বেল কিন্তু বসাতে গেলে প্রচুর ভাঙাভাঙি করতে হয়, এটার কোনো প্রয়োজন নেই।
হুম।
আপনার সিমেন্টের ফ্লোরের ওপর আপনি ডাইরেক্ট এগুলো বসিয়ে দিতে পারেন।
হুম। হুম।
তো ওই মানে ওই হিসাবে এটার যেটা ইনস্টলেশন, যে ইনস্টল করতে গেলে যে কষ্টটা বা যে ঝামেলাগুলো, সেইটা এগুলোর অনেক কম।
হুম। আচ্ছা।
ইউভি মার্বেল শিট যেটা আমরা ইউজ করছি, এটা ইন্টেরিয়রের সাথে সাথে এক্সটেরিয়রে ইউজ করা যায়।
আচ্ছা।
ধরুন বাড়ির বাইরে কোনো পিলার আছে, বা ধরুন আপনার ইয়ে কি বলে আপনি বাইরের দেওয়ালে অনেক জায়গায় আমরা টাইলস ইউজ করি, না করে আমরা এটাও ইউজ করতে পারি, কোনো ইস্যুই নয় ওটা, ওটা আরামসে বাইরেও লাগানো যায়।
হুম। হুম। আচ্ছা। বাইরেও লাগানো যায়।
হ্যাঁ, ইন্টেরিয়রে যদি ওটা পঁচিশ তিরিশ বছর কি পঁয়ত্রিশ বছর চলে, বাইরে হয়তো সেটা দশ বারো বছর চলবে, কারণ বাইরে তো ধরুন রোদ জলের তো প্রবলেম একটা থাকেই, তো সেই জন্য বাইরের লংজিভিটিটা হয়তো কম, তবুও যতদূর আমরা মানে বলতে পারি যে রঙের তুলনায় লংজিভিটি এটার বেশি।
আচ্ছা। রোদ জলের ব্যাপারটা থাকে, হ্যাঁ। অনেকটাই।
আমরা।
বাড়ি, ফ্ল্যাট অথবা অফিসের ইন্টেরিয়ার এবং এক্সটেরিয়ার কেমন হবে, আপনার সেই পরিকল্পনারও বাস্তব রূপ দিতে অঙ্গীকারবদ্ধ S H S Interiors and Exteriors.
আপনাদের সুবিধার্থে এই শপের গুগল ম্যাপের লিংক আমি আমার ভিডিওর ডেসক্রিপশানে দিয়ে দিলাম। দোকানের ঠিকানা স্ক্রিনে ফ্ল্যাশ হচ্ছে, দেখে নিয়ে কল করে চলে আসুন S H S interiors and এক্সটেরিয়ার্সে।